হ্যালো বন্ধুরা, আমি ডোনা, তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে তারাপীঠের হচ্ছে নেক্সট ডের ভিডিও। তারাপীঠে ফার্স্ট ডে ভিডিও তোমাদের আপলোড করে দিয়ে আপলোড করে দিয়েছি। আর নেক্সট ডের ভিডিও এই যে সকাল সকাল রেডি হয়ে নিয়েছিলাম, স্নান টান করে ফ্রেশ হয়ে ভান্ডারার ওখানে যাবো বলে। তবে ভান্ডারা দিতে একটু লেট আছে বলে আমরা আশপাশে দু একটা মন্দির আছে সবাই বলছিল, সেগুলোই দর্শন করতে বেরিয়ে পড়েছিলাম। আমরা পাঁচ ছজন মিলেই মানে চলে গিয়েছিলাম হচ্ছে এই মন্দিরগুলো দেখতে, কেন কি আমাদের আগে আরও অলরেডি বেশ কিছু ফ্যামিলি এসে দেখে গেছে, তারা আলোচনা করছিলো, গল্প করছিলো যে এখানে আশপাশে মন্দির আছে, তো সেই জন্য আমরা হচ্ছে চলে গিয়েছিলাম যে চল একটু ঘুরে আসি, বসে আছি তার দিয়ে ঘুরে আসি বলে চলে গিয়েছিলাম। এই যে এখানে মন্দিরে এসে গেছি, প্রণাম টনাম করে নিয়েছি। আর এই যে আমি রেডিও হয়েছিলাম, তোমাদেরকে আর দেখানো হয়নি বা <laughs> দেখিনি, আর সেই জন্য একটু সামনে ফ্রন্ট ক্যামেরাতে একটু নিজেকে দেখিয়েও দিলাম। আর প্রদূষণা খেলু করছে। আর এখানে গিয়ে দেখলাম এই দেখো এখানে নাচ শেখাচ্ছে, নাচ করছে বাচ্চাগুলো, খুব সুন্দর, বেশ দেখে ভালোও লাগছিলো যে বাচ্চাগুলো দেখো কি সুন্দর নাচ করছে। বেশ কিছুক্ষণ আমরা দাঁড়িয়ে ওখানে একটু দেখছিলাম। আর পরিবেশটা না প্রচণ্ড শান্ত পরিবেশ ওখানে। তারপর এখানে সমাধি টমাধি ছিল, আরও সব অনেক ঠাকুর ফাকুর ছিল, তো সেগুলি আমরা একে একে দেখছিলাম। সেরকম কিছু দেখার ছিল না, আবার বেশ শান্ত মতো জায়গা, বেশ সুন্দর জায়গা না মানে বেশ ভালোই ছিল। আবার যে একদম যে এ সেটা তাও নয়। তো আমি খুব একটা এই ঠাকুরগুলো সম্পর্কে জানি না, বাট দেখছিলাম লেখা আছে, তো লেখাতে যতটুকু পড়ছিলাম দেখছিলাম, বাস ততটুকুই দেখছিলাম। আর তারপর এখানে শ্মশান ঘাট ছিল, সেই শ্মশান ঘাটের দিকেও গিয়েছিলাম, ফাঁকা একটা নদী মতো ছিল। আর ওখানেও কালী মন্দির টন্দির ছিল, আরও মন্দির ফন্দির ছিল দু একটা। আর ফাঁকা বেশ শান্ত মতো জায়গা, ওই যে ওইটাই মানে বেশ ভালো লাগছিলো আর কি, যে যা শান্ত জায়গা না, এক দু ঘন্টা মতো বসে এমনিই বসে কাটিয়ে দেওয়া যায়, এত সুন্দর মানে জায়গাটা। তো অনেকেই দেখতে আসছিলো, দেখছিলো, তো আমরাও তাই দেখছিলাম। আর এই যেখানেও একটা কালিমা ছিল, দর্শন করে প্রণাম টনাম করে আমরা ওখান থেকেও চলে আসছিলাম। চলে আসার সময় লক্ষ্য পড়লো ওই দেখো দূরে একটা শিব ঠাকুরের এ তৈরি হচ্ছে, কত বড়, মানে অনেকটাই বড় আর কি, বিশাল বড় তৈরি হচ্ছিলো। তাই ওটাও একটু ছোট্ট করে ভিডিও করে নিয়েছিলাম। তারপর ওখান থেকে এসে হচ্ছে এখানে ভারত সেবাশ্রম বলে একটা পড়েছিল মন্দির, তো সেখানেই গিয়েছিলাম। সেবাশ্রমটাই দেখলাম, বেশ খুব সুন্দর, ওটাও বেশ খুব সুন্দরভাবে বানাচ্ছে, এখনও পুরোপুরি বানিয়ে কমপ্লিট হয়নি, বেশ কিছু কিছু জায়গা এখনও হয়তো বানাতে বাকি আছে। তো ওটাও দেখছিলাম, ওখানেও বেশ সুন্দর লাগছিলো। ওই যে একটা শিব ঠাকুর বসানো আছে, আর এদিকে হচ্ছে মন্দিরটার ভিতরে ঢুকতে এই যে সামনেটাতে এখানে রথ আছে, রথে করে সব আছে। আর এই যে বেশ সুন্দর জায়গা, মানে সেরকম কিছু দেখারও নেই, আবার কিছু নেই বললেও নয়, বেশ খুব সুন্দর জায়গাগুলো। নানান ঠাকুরের সম্পর্কে আছে, নানান ঠাকুর আছে। তো তারপর আমরা সেখানে প্রণাম টনাম করে নিচ্ছিলাম আর প্রণাম টনাম করে আশপাশগুলো একটু ঘুরে দেখছিলাম। আর হচ্ছে আমাদের, আর এখানে দেখো, এখানে সবথেকে বেশি ভালো লেগেছে কী বলতো, কত গোপাল ঠাকুর দেখো, ছোট্ট ছোট্ট কত গোপাল ঠাকুর, বেশ ভালো লাগছিলো। আবার মন্দিরটার আরও একটা ব্যাপার হচ্ছে, মন্দিরটা ওপরে, আবার নিচের দিকে গ্রাউন্ড ফ্লোরে মানে মা নিচেতে এইখানে আবার এরকমভাবে সব ঠাকুরের নানান রূপ, নানান এ কাহিনী, যত কাহিনী আছে সব কাহিনী ঠাকুরের সম্পর্কে সব লেখা ছিল, আর নাম ফাম লেখা ছিল আর কি সব। তো সেগুলোই আমরা ঘুরে ঘুরে দেখছিলাম। বেশ ভালো লাগছিলো, বেশ সুন্দর জায়গাটা ছিল। তবে এখনও লোকের সেরকম লোক মানে এই আসলে তারাপীঠে আগে তখন শুধু বাস তারাপীঠে তারা মায়ের মন্দিরেই সবাই আসতো, আশপাশে আরও এই দু তিনটে মন্দির তৈরি হওয়াতে কী হয়েছে না, সবাই একটু এই মন্দির টন্দিরগুলোও ঘুরছে। তবে খুব একটা ভিড় নেই, কেন কি এখনও সেইভাবে চালু হয়নি এই মন্দিরগুলো সম্পর্কে। হ্যাঁ, তাই আর কি। আর আমরা হেঁটে আসলে হয়তো একটু টাইম লাগতো, এক ঘন্টা মতো, মানে হেঁটে দেখে আবার যেতে আর কি টোটাল এক দেড় ঘন্টার ব্যাপার ছিল। আর অতক্ষণ হাঁটাহাঁটি আমরা করতে পারবো না বলে করতে আমরা করতে পারবো না থেকে বড় কথা, ক্ষমা শাশুড়ি এসেছিলো, তো উনি আর তারপর আরও একজন ছিল, তো ওনারা হাঁটতে পারবেন না, বয়স হয়ে গেছিলো, তো যার জন্য আমরা টোটো করেই এসেছিলাম আর কি। তো টোটো বেশিক্ষণ দাঁড়াচ্ছিলো না, তো আমরা তাড়াহুড়ো করে দেখে ফিরে পড়েছিলাম। তারপর এই যে ফিরে এখানে হচ্ছে তোমাদের দাদা নিতে এসেছিলো আমাকে রাস্তার কাছে ভান্ডারার ওখানে যাওয়ার জন্য। ওকে বলেছিলাম যে এসো আমাকে নিয়ে যাবে, তো ও এসেছিলো ভান্ডারার এখানে। এই যে আমরা যাচ্ছিলাম, আর এই যে এখানটাতেই হচ্ছে ভান্ডারা দিচ্ছে আর কি। তো আরও দু একজনরা ভান্ডারা দিচ্ছিল, আর আমাদের ভান্ডারা চলছিল, অলরেডি স্টার্ট হয়ে গেছিলো ভান্ডারা বেশ কিছুক্ষণ আগেই। তোমার এই যে সাদা ড্রেস পরে দেখছো, এগুলো সব আমাদের এখান থেকেই গিয়েছিলো, আমাদের সাথেই গিয়েছিলো এরা। তো ওরা খাওয়া দাওয়ার দায়িত্ব নিয়েছিলো, খাওয়া দাওয়া করাচ্ছিলো। আর এদিকে দেরি হয়ে যাচ্ছিলো, সবাই কেনাকাটি অল্প একটু আধটু করবে বলে, তো আমরাও মানে মেয়েরাও মানে আর কি সব বউয়েরা খেতে বসে গিয়েছিলাম আর কি। তো সব বউগুলোই একসাথে বসে পড়েছিলাম, ওরা আমাদেরকেও এই দিকটায় খাইয়ে দিচ্ছিলো, আমরা খেয়ে নিচ্ছিলাম, আর ওদিকটাতে ভান্ডারা চলছিল। তো আমরা খাওয়া দাওয়া করে তো একটুখানি বসেছিলাম, তো সবাই মিলে গল্প টল্প করছিলাম। আর ততক্ষণে আমরা বলছিলাম কি কেনাকাটি করতে হবে, কেনাকাটি করে তারপর আমরা রুমে যাব, আবার আমাদের ট্রেনও আছে। তো খাওয়া দাওয়া করে কেনাকাটি করে আমরা চলে এসেছিলাম রুমে। তোমাদের দাদা তখনও আসেনি, আর আমি পুতুসোনার জন্য একটুখানি খাবার টিফিনে ভরেও নিয়ে চলে এসেছিলাম যে পরে যদি ওর খিদে পায় ওকে বেরোনোর আগে একবার যদি খাওয়ানোর হয় তাহলে ওকে একবার খাইয়ে দেবো এই জন্য। আর এই যে দেখো পুতুসোনা এই খেলনাগুলো কিনেছিল, আর তারপর পুতুসোনার ঘুম পেয়ে গিয়েছিলো বলে ঘুমিয়ে পড়েছিলো, বাবাও এসে পাশে শুয়ে পড়েছিলো, দুজনেই দেখো একইভাবে শুয়ে আছে, ওই জন্য ভিডিও করেছিলাম। আর ওকে ওঠার জন্য অনেক তাড়া দিচ্ছিলাম, কেন কি ফোন করছিলো রেডি হতে হবে বেরোতে হবে বলে। তারপর আমরা বেরিয়েও পড়েছিলাম। দেখো বেরিয়ে পড়েছিলাম বলতে আমরা ওই সময়টা একটু তাড়াতাড়ি তাড়াহুড়োই করতে হয়, কেন কি ভান্ডারা দিয়ে এসে মোটামুটি আমরা আবার সাড়ে তিনটে নাগাদ, মোটামুটি আড়াইটে নাগাদ বেরিয়ে পড়েছিলাম, কেন কি আমাদের আবার চারটের সময় মেল ছিল। তো তাড়াহুড়ো করে আমরা স্টেশনে চলে এসেছি, এসে তারপর টিকিট টিকিট সব টিকিটটা আগে থেকে, যাওয়ার টিকিটটা আগে থেকে কেটে রাখিনি, সব মানে তখনই স্টেশনে গিয়ে কাটছিল। আর তোমাদের দাদা ফোনে ফোনে অনলাইনে কেটে নিয়েছিল, তার জন্য ও আর যায়নি কাটতে। তারপর আমরা মেলে উঠে যা হোক করে মোটামুটি চলে এসেছি কামারকুণ্ডু স্টেশনে। তো কামারকুণ্ডু স্টেশনে সঙ্গে সঙ্গে একটা ট্রেন ছিল, তো আমরা ভেবেছিলাম হয়তো ওই ট্রেনটা আমরা পেয়ে যাবো, নেবে তাড়াহুড়ো করে এসেছিলাম, কিন্তু প্ল্যাটফর্ম আলাদা আলাদা থাকাতে না আস্তে আস্তে ট্রেনটা বেরিয়ে গেছে। আর তারপরে এক ঘন্টা পর ট্রেন ছিল, কিন্তু বিশ্বাস করো ওই এক ঘন্টা পর মানে আধ ঘন্টা পর ট্রেন ছিল, ওই আধ ঘন্টা পরের ট্রেনটা আস্তে আস্তে দু আড়াই ঘন্টার উপর লাগিয়ে দিয়েছিল, তবু ট্রেন আসে না। আর পুতুসোনা দেখো ওদের সাথে ছুটোছুটি ছুটোছুটি করে খেলছিল, বেশ মজা পাচ্ছিলো। আবার তোমাদের দাদার উপর আমি একটু রাগও করেছিলাম তখন, যে বাচ্চাটাকে একবারও নিচ্ছিল না করছিল না, আর আমি অনেক বিরক্ত হচ্ছিলাম ওকে নিয়ে, বিরক্ত ছিলাম মানে ওকে সারাটা ট্রেন আমি নিয়ে এসেছি এ করেছি। তারপর ওকে তারপরে যে ও চলে যাচ্ছিলো আবার একটু রাগ দেখাচ্ছিলাম বলে বৌদিরা বলে কি ওকে নিয়ে যা, তারপর আবার ও এসে পুতুসোনাকে নিয়ে যাচ্ছিলো, কেন কি ও বন্ধু পেয়ে না ও ও নেয়নি পুতুসোনাকে, আর আমি পুতুসোনাকে নিয়ে নিয়ে না অনেক টায়ার্ড হয়ে যাচ্ছিলাম। তারপর ফাইনালি ট্রেনটা আসতে আমরা মধুসূদনপুর স্টেশনে নেমে পড়েছি, ও গাড়ি বার করছিলো আর আমি ওয়েট করছিলাম ওর জন্য। তারপর এখানে সবাই যে যার গাড়ি বাইক সব রেখে গিয়েছিলো, তো সবাই রেখেছিলো, সবাইকে টাটা বাই জানিয়ে চলে এলাম বাড়িতে। আর একটা সুন্দর ট্রিপ হলো সবার সাথে, সবার সাথে ঘুরতে যেতে বেশ মজা লাগে, কিন্তু এই যে সবার সঙ্গে আর সব সময় হয় কোথায়, তবু এইটা বছরে একবার করে যদি এসে উঠতে পারে সবাই তাহলে যাওয়া হয়। চলো আজ এতটুকুই, সবাইকে জানাই বাই, ভালো লাগলে লাইক করো, সাথে থেকো। আবার আসবো তোমাদের সাথে সুন্দর কোনো ভিডিও নিয়ে। তো সবাইকে জানাই বাই, টাটা।